পালং শাকের pakora খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। কিছু বাচ্চা আছে শাক খেতে চায় না, তাদেরকে এভাবে pakora বানিয়ে দিতে পারেন। তো এখানে এক মুঠো পালং শাক ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, এবার টুকরো করে কেটে নিলাম। সেই সাথে এখানে দুটো আলু গ্রেট করে কেটে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, সামান্য একটু আদা রসুন বাটা। তারপরে দিয়ে দিলাম চাট মশলা, 2 টেবিল চামচ বেসন। এরপরে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। সে সাথে দিয়ে দিচ্ছি 1 প্যাকেট ম্যাজিক মশলা। দিয়ে এবার খুব ভালো করে হাত দিয়ে মিক্স করে নেব। এই পর্যায়ে চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে নিজেদের সাইজ অনুযায়ী পাকোড়াগুলো ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে অপর পাশ ভেজে নেব। একদম ব্রাউন কালার করে ভাজতে হবে, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। ঝটপট তৈরি হয়ে গেল পালং শাকের pakora. এটা খেতে কিন্তু খুবই ভালো, বিকেলে চায়ের সাথে খেতে পারেন অথবা বাচ্চাদের টিফিনেও কিন্তু এভাবে pakora বানিয়ে দেওয়া যেতে পারে।